প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের সম্মুখে। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, কারণ মালয়েশিয়ায় যে সকল প্রবাসীরা আছেন আপনারা সকলেই শুনেছেন Malaysia Bangladesh high commission Kuala Lumpur Bangladesh হাইকমিশনের পক্ষ থেকে যে জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ই পাসপোর্ট সংক্রান্ত। তো উনিশে এপ্রিল থেকে ই পাসপোর্টের সেবা চালু করা হয়েছে। তো আমাদের যে সকল প্রবাসী ভাইয়েরা দূর দূরান্ত থাকেন, অনেকেই Johor Bahru, Penang, Malacca, Pahang, Perlis, Kedah, Kulim, Alor Setar, Sungai Petani, তো বিভিন্ন এলাকায় যারা দূর দূরান্তে আছেন অনেকে আসবেন কুয়ালালামপুর হাইকমিশনে পাসপোর্ট বানানোর জন্য। তো এমত অবস্থায় যারা টিবিএস বাস স্ট্যান্ডে নামবেন, আপনাদেরকে যে সাজেশন দিব, যে পরামর্শ আমি দিব, আপনারা অবশ্যই টিবিএস থেকে গ্রেপ করে আপনি যে নতুন অফিস ই সেবা যে পাসপোর্ট সংক্রান্ত এক্সপার্ট যে এসডিএন পিএইচডি, এখানে যে ঠিকানা দেওয়া হয়েছে আমি এই ঠিকানা অনুসারে আপনাদেরকে দেখাবো। আপনারা টিবিএস বাস স্টপ থেকে অর্থাৎ মেইন লবি থেকে আপনি গ্রেপ বুক দিয়ে কিভাবে অফিসে পৌঁছাবেন সেই ভিডিওটি আজকে আপনাদের সম্মুখে আমি তুলে ধরবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন। যারা নতুন আসছেন অনেকে গ্রেপ বুক দিতে পারেন না। তো ইতিপূর্বে কিন্তু আমি গ্রেপ সংক্রান্ত আমার এই চ্যানেলে অনেক ভিডিও আপলোড করেছিলাম, হয়তো সেগুলো পুরনো। গ্রেপ কোম্পানি আবার নতুন করে যে আপডেট নিয়ে আসছে সে সম্পর্কে হয়তো আমি ভিডিও তেমন একটা আপডেট দেইনি। আজকে এই জন্য আমি প্রবাসীদের কথা চিন্তা ভাবনা করে আজকের এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা কীভাবে নতুন সিস্টেমে গ্রেপ বুক দিবেন, শুধু এখানে না, আপনি যে কোনো স্থানে যান না কেন গ্রেপ বুক দিয়ে আপনি চলাফেরা করবেন। বর্তমান যে পরিস্থিতি, আমাদের প্রবাসীদেরকে যে একটা হেনস্থা করা হয় অন্যান্য যে যানবাহনের মাধ্যমে, তো সেগুলোর চাইতে বর্তমানে গ্রেপ হচ্ছে সবচাইতে প্রবাসীদের জন্য একটা নিরাপদ যোগাযোগ ব্যবস্থা। তো এই ভিডিওটি আমি দেখাবো কিভাবে আপনারা বুকিং দিবেন। তো চলুন শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা যে বেল আইকনটি আছে অবশ্যই ক্লিক করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, thank you so much. তো বন্ধুরা চলুন কিভাবে আপনারা গ্রেপ অনলাইন যে অ্যাপসটি আছে গ্রেপ, এটা বুক দিয়ে কীভাবে আপনারা টিবিএস থেকে ই পাসপোর্ট সেবা সংক্রান্ত যেই ঠিকানা সেখানে কিভাবে পৌঁছাবেন এটা আমি আপনাদেরকে এখন দেখাবো। তো যারা অলরেডি গ্রেপ ব্যবহার করেন না তারা প্লে স্টোরে গিয়ে এখানে আপনি সার্চ করবেন গ্রেপ। গ্রেপ অ্যাপস কিন্তু দুইটা আছে, একটা হচ্ছে ড্রাইভারদের জন্য আর একটা হচ্ছে যারা মানে যাত্রী প্যাসেঞ্জার তাদের জন্য। তো আপনি সাধারণত জি আর এ বি গ্রেপ লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এটা চলে আসবে। তো আমার এখানে যেহেতু মানে ইনস্টল করা আছে অলরেডি, এটা আমাকে আপডেট দিতে হবে, তো আমি আপডেট দিতেছি। তো আপনাদের যাদের ফোনে এই গ্র্যাব অ্যাপসটি নাই, আপনারা এখানে লেখা আছে গ্র্যাব ট্যাক্সি ও ফুড ডেলিভারি, এটা আপনারা ইনস্টল করবেন। তো আরেকটা আছে ড্রাইভার, সেটা আবার ইনস্টল করবেন না, সেটা শুধু ড্রাইভারদের জন্য। তো আমরা যেহেতু প্যাসেঞ্জার, এটা হচ্ছে আমাদের জন্য। তো আশা করি আপনারা এই অ্যাপসটি ইনস্টল করবেন। ইনস্টল করে আপনারা কীভাবে আইডি করবেন এটা সাধারণত সবাই জানেন, আর যারা জানেন না তাদের রুমে যদি কোনো এরকম বন্ধুবান্ধব থাকে তাদের একটু শেয়ার নেবেন যে কিভাবে এটা আইডি করতে হয়। আপনার একটা জিমেল আইডি লাগবে এবং একটি সচল ফোন নাম্বার লাগবে। আপনার জিমেল আইডিতে আপনার এই যত এস এম এস নোটিফিকেশন জিমেলে আসবে এবং ফোন নাম্বার দিয়ে অবশ্যই এটা ওপেন করতে হয়। আর ফোন নাম্বার দেওয়ার কারণ হচ্ছে আপনার যখন বুক দিবেন ড্রাইভার অবশ্যই আপনার কাছে কল দিবে, আপনি কোথায় আছেন, কোন স্থানে আছেন সে অনুসারে। এটা আপনারা যারা ইনস্টল করছেন, আপনি যদি আপডেট অপশন আসে আপডেট করে নেবেন। আমি এখন এটা ওপেন করে দেখাচ্ছি আপনাদেরকে। তো আমার ফোনের গ্রেপ অপশনে যাচ্ছি। গ্রেপ অপশনে যাওয়ার পরে এখন এটা নতুন করে যে আপডেট সিস্টেম আসছে সেই হিসেব অনুসারে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কার লেখা আছে, কারে ক্লিক করবেন। কারে ক্লিক করার পরে এখানে হোয়ার টু, এখানে ক্লিক করবেন। তো হোয়ার টু ক্লিক করার পরে এখানে উপরে আছে কারেন্ট লোকেশন। আমি আপনাদেরকে যে সাজেশন দিব, এখানে কারেন্ট লোকেশন অর্থাৎ আপনি যে স্থানে আছেন, যে স্থানে আছেন সেখান থেকে আপনি কোন স্থানে যেতে চাচ্ছেন সেটা হবে হোয়ার টু, আর আপনি যেখানে দাঁড়িয়ে আছেন সেটা হচ্ছে কারেন্ট লোকেশন। তো আশা করি অনেক সময় কারেন্ট লোকেশন অটোমেটিকভাবে উঠে, তো এটা সাধারণত অটোমেটিকভাবে উঠলেও একটু সমস্যা হয়, অনেকেই এই কাজটি ভুল করে থাকেন। কারেন্ট লোকেশন যখন আপনি এটাকে কোনো মানে আপনি নিজে লিখেন না, অটোমেটিক যখন উঠে, অনেক সময় আপনার যখন বুক দেন তখন আপনি যেখানে আসেন সেখানে কিন্তু সেই আপনার বুক করা ড্রাইভার আসতে পারে না, হয়তো তার থেকে পনেরো মিটার বা বিশ মিটার দূরে এই কারেন্ট লোকেশনটা শো হওয়ার কারণে ড্রাইভার সেখানে পৌঁছেছে। এখন তো আপনাকে কল দিতেছে, আপনি বলতেছেন এখানে আসি, আমাকে একটা ঠিকানা দিতেছেন, আমাকে একটা সাইনবোর্ডের নাম বলতেছেন, কিন্তু ড্রাইভার তো চিনতে পারতেছে না। তো এই সমস্যাগুলো বেশি হয়। তো আমি মনে করি আপনি যে স্থানে দাঁড়িয়ে আছেন সেই স্থানে আপনার অটোমেটিক ঠিকানাটা না উঠিয়ে আপনি এখানে কারেন্ট লোকেশন টাইপ করবেন, নিজে এখানে কারেন্ট লোকেশন উঠাবেন। যেমন আপনি মনে করেন টিবিএস আছেন, টিবিএস, তো টিবিএস আছেন, এটা সার্চ করার পর দেখবেন এখানে টার্মিনাল বার্সি পার্টু স্লাতান T B S main lobby gate. আপনি মেইন লবি যে গেট আছে সি, এটাতে টাচ করবেন, অর্থাৎ ওখানে আপনার যে গেট নাম্বার সি এগুলো লেখা আছে এ বি সি, আপনি যেই গেটে দাঁড়াবেন সেই গেট ওখানে উঠবে। তারপরে আপনি কোথায় যাবেন, তো আমি যেহেতু এটা হাই কমিশনের ই পাসপোর্ট সেবা সংক্রান্ত দেখাচ্ছি, এটা শুধু এটা না, আপনি যে কোনো স্থানে যান না কেন এইভাবেই আপনি ইউজ করতে পারবেন। তো ওটার নাম হচ্ছে সাউথ গেট South Gate commercial commercial centre C M centre. দেখেন আমি একটু লিখছি সাউথ গেট কমার্শিয়াল সেন্টার, লেখার পরে ব্লক ই, আমাদের ঠিকানায় কিন্তু ওখানে ব্লক ই আছে। তো আপনি আরেকটি বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আপনারা যখন বাংলাদেশ হাই কমিশনের যে সম্পূর্ণ ঠিকানাটা সেটা কিন্তু সানসোলিন। তো এখানে যখন South Gate commercial centre search করবেন, নিচের লেখা দেখবেন অবশ্যই জালান দুয়া অফ জালান চানসোলিন। তো এটাকে ভালো করে দেখে নেবেন, তারপরে ব্লক ই এটাতে ক্লিক করবেন, ঠিক আছে। এটাতে ক্লিক করতে পারেন অথবা ব্লক ইতেও ক্লিক করতে পারেন। এখানে ব্লক ইতে টাচ করবেন। ব্লক ইতে টাচ করার পরে এখানে আপনার চুজ this pick up এটাতে টাচ করবেন। তো এইটাতে টাচ করার পরে আপনাকে শো করবে আপনি এখানে যে কোন গাড়িতে আপনি যেতে চাচ্ছেন। এখানে দেখেন আপনার চার সিটের গাড়ি পঁচিশ রিঙ্গিত আছে, আপনার বত্রিশ আছে, চল্লিশ আছে, উনপঞ্চাশ টাকা আছে। তো আপনি যেটা যাবেন সেটা এখানে টাচ করে আপনি এখানে বুক জাস্ট গ্রেপ ক্লিক করবেন। তো অলরেডি আমি এখন যেহেতু এটা বুক দিচ্ছি না, আপনাদেরকে দেখানোর জন্য বা বোঝানোর জন্য এটা আমি দেখাচ্ছি। এই সিস্টেমটা নতুন যেহেতু একটা আপডেট হয়েছে গ্র্যাবের, এই সিস্টেমটা আমি দেখাচ্ছি। তো আমি এটা আপনাদেরকে এখন আর বুক দিয়ে দেখাচ্ছি না, আশা করি আপনারা বুঝতে পারবেন। এখানে আর কোনো বেশি কাজ নেই, কাজটি হচ্ছে এখানে আপনার পছন্দ মতো যে ভাড়া নির্ধারিত দেওয়া আছে সেটাতে টাচ করে আপনি এখানে বুক জাস্ট গ্র্যাব এখানে ক্লিক করবেন, আর কিচ্ছু করতে হবে না। এরপরে আপনাকে একটি যে গুরুত্বপূর্ণ কথা সেটা অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। আপনি যদি এখানে বুক জাস্ট গ্রেপ ক্লিক করার পরে এখন মনে করেন আপনি এই গাড়িতে যাবেন না, বা গাড়ি আসতে লেট করতেছে, বা গাড়ি নিচের থেকে ড্রাইভার বলতেছে এটাকে ক্যান্সেল করে দাও, তো আপনি যখন বুক দিবেন, বুক দেওয়ার পর নিচের দিকে নিচের থেকে উপর দিকে টান দিলে দেখবেন ক্যান্সেল বুকিং লেখা আছে। তো ক্যান্সেল বুকিংয়ে টাচ করার পরে আপনার অনেকগুলো অপশন আসবে যে ড্রাইভার বলছে আপনাকে ক্যান্সেল করার জন্য, কী জন্য বলছে, বিস্তারিত কিছু ইংলিশে লেখা থাকে, সেটা ক্লিক করে আপনি ক্যান্সেল করে দিবেন। তো এই ক্যান্সেল করার ভিতরে কিন্তু আপনার একটা জরিমানা আছে, সেটা হচ্ছে যদি আপনি ক্যান্সেল করে দেন, পরবর্তীতে আপনি যখন আবার গ্রেপ বুক দিবেন, যে কোনো গ্রেপ বুক দিবেন যে কোনো স্থানে যাওয়ার জন্য আপনার কাছ থেকে তারা একটা চার্জ নেবে। আপনি ক্যান্সেল করার করছেন যে, সেই ক্যান্সেল করার দায় আপনাকে একটা জরিমানা নেবে। আপনি যে ক্যান্সেল করছেন হয়তো তিন রিঙ্গিত বা চার রিঙ্গিত এরকম একটা জরিমানা নেবে। তো পরবর্তী রাইডের জন্য আপনাকে সেই জরিমানাটা সেটার সাথে যোগ হবে এবং তখন আপনাকে পেমেন্ট করতে হবে যে গাড়িতে আপনি যাচ্ছেন। তো আশা করি এমনভাবে আপনি বুক দিবেন যেন আপনাকে ক্যান্সেল করতে না হয় আর এই জরিমানাটুকু যেন দিতে না হয়, এরকমভাবে আপনি বুক দেওয়ার চেষ্টা করবেন। তো আশা করি আপনারা আমার এই ভিডিওটা দেখে অনেকেই সহজভাবে সব কিছু করতে পারবেন। তো আবার এটা আরেকটা সিস্টেম আছে, যারা ক্যাশ পেমেন্ট করতে চান তারা ক্যাশ করতে পারেন, যারা এখানে লেখা আছে যে ক্যাশ, অথবা যারা ভিসা কার্ড বা ব্যাংক কার্ড আছে এখানে, আর এইগুলো দিয়ে আপনারা অনেক কিছু করতে পারেন।
তো আমি এখানে ক্যাশে টাচ দিচ্ছি। এই যে payment method, cash, card, PayPal, Alipay, এখানে বিভিন্ন ধরনের আছে। গ্রেপ পে ওয়ালেটের, এটার মাধ্যমে পেমেন্ট করতে পারেন। কার্ড, কার্ড হচ্ছে আপনার মালয়েশিয়া যে কার্ডগুলো আছে, মে ব্যাংক, সেমি ব্যাংক, বিভিন্ন যে ব্যাংকগুলো আছে সেই ব্যাংকের কার্ডগুলো, ভিসা কার্ড, মাস্টার কার্ড, এগুলো দিয়ে আপনি এখানে পেমেন্ট করতে পারবেন। আমি কার্ডে টাচ করে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে card number, expire date, C V C number দিবেন, কন্টিনিউ দিবেন, হয়ে যাবে। তো আপনি কার্ডও পেমেন্ট করতে পারবেন এবং কি ক্যাশও পেমেন্ট করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। আজকে যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করেছি, গ্রেপ সংক্রান্ত কীভাবে ভোগ দিবেন, গ্রেপের চলাফেরা করাটা যে কত নিরাপদ সেটা আমরা যারা প্রবাসী আছি মালয়েশিয়া তারাই বুঝি। বিভিন্ন সাইডের যে আমাদের সমস্যাগুলো সেটা অন্তত গ্রেপে হয় না। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে মালয়েশিয়ার যে সকল প্রবাসীরা আছেন যারা জানে না তাদের সাথে শেয়ার করবেন। আজকের মতো এখানেই, আগামীতে আবার আসবো নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।